সিলেট সীমান্ত এলাকায় অস্থিরতা দিন দিন বেড়েই চলেছে। চোরাচালান, সীমান্ত সহিংসতা এবং নিরাপত্তা ব্যবস্থায় দুর্বলতার চরম উদ্বেগে রয়েছেন স্থানীয় বাসিন্দারা। বিশেষ করে সুনামগঞ্জ ও কানাইঘাট উপজেলার দনা সীমান্ত এলাকাকে বর্তমানে দেশের অন্যতম ঝুঁকিপূর্ণ সীমান্ত হিসেবে বিবেচনা করা হচ্ছে। স্থানীয় সূত্র ও সীমান্তবাসীদের অভিযোগ, ভারত সীমান্ত দিয়ে অবৈধ মালামাল আনার সময় বেপরোয়া চোরাকারবারি চক্র প্রায়ই বিজিবির উপর হামলার চেষ্টা চালায়। কোনো কোনো ঘটনায় ভারতীয় খাসিয়াদের বাংলাদেশ সীমান্ত অতিক্রম করে সহিংস কর্মকাণ্ডে জড়ানোর অভিযোগও উঠেছে। সম্প্রতি কানাইঘাটের দনা সীমান্ত এলাকায় 18 বছর বয়সী এক যুবক শাকিল গুলিবিদ্ধ হয়ে নিহত হন। পরিবারের দাবি, ঘটনার দীর্ঘ সময় পার হলেও এখনও সুষ্ঠু তদন্ত কিংবা বিচারের অগ্রগতি চোখে পড়েনি, যা স্থানীয়দের মধ্যে ক্ষোভ ও আতঙ্ক আরও বাড়িয়ে তুলেছে। দনা সীমান্তের ভৌগোলিক অবস্থান পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। দুর্গম পাহাড়ি এলাকা, যোগাযোগ ব্যবস্থার সীমাবদ্ধতা এবং মোবাইল নেটওয়ার্ক না থাকায় জরুরি চিকিৎসা সেবা পাওয়া অনেক সময় কঠিন হয়ে পড়ে। স্থানীয়দের ভাষ্য, দুর্ঘটনা বা হামলার পর সময়মতো হাসপাতালে পৌঁছানো প্রায় অসম্ভব হয়ে যায়। এই সীমান্ত পথের নিরাপত্তাহীনতা আগেও আলোচনায় এসেছে। এর আগেও এই পথ ব্যবহার করে পালানোর সময় কয়েকজন আলোচিত ব্যক্তি বিজিবির হাতে আটক হন, যা সীমান্তের ঝুঁকিপূর্ণ বাস্তবতা স্পষ্ট করে। পরিসংখ্যান অনুযায়ী গত 4 বছরে সিলেট সীমান্তে বিএসএফের গুলিতে 9 জন এবং খাসিয়াদের গুলিতে 12 জন বাংলাদেশি নিহত হয়েছেন। একই সময়ে বিজিবির প্রায় 700 কোটি টাকার চোরাচালান পণ্য ও বিভিন্ন ধরনের অস্ত্র উদ্ধার করেছে। বিশেষজ্ঞদের মতে, সীমান্ত ব্যবস্থাপনায় কাঠামোগত দুর্বলতা, পর্যাপ্ত জনবলের অভাব এবং দুই দেশের মধ্যে কার্যকর সমন্বয়ের ঘাটতির কারণে এই সহিংসতা বাড়ছে। তারা বলছেন, ভারতের অংশে আধুনিক নিরাপত্তা ব্যবস্থা থাকলেও বাংলাদেশের অংশে এখনও কার্যকর অবকাঠামোর ঘাটতি স্পষ্ট। ভবিষ্যতে বড় ধরনের দুর্ঘটনা এড়াতে দনা সীমান্তে বিজিবির জনবল ও গোয়েন্দা নজরদারি বাড়ানোর পাশাপাশি অতীতের হত্যাকাণ্ডগুলোর সুষ্ঠু তদন্ত নিশ্চিত করার দাবি জানিয়েছেন সংশ্লিষ্টরা। আপনার মতামত কি এই সম্পর্কে কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন, আর এমন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।